বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা সবাই অবগত আছি নিশ্চয় যে ভারতবর্ষের বর্তমান মোদী সরকার, বিজেপি সরকার পরিচালিত এই ভারতবর্ষ আমাদের বর্তমান মুসলমানদের যে সম্পদ, waqf সম্পদ, এটা টোটাল দুনিয়ার মানুষ জানে। বর্তমান এই ভারতবর্ষের গভর্নমেন্ট, মোদী সরকার, বিজেপি সরকার আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান টোটাল মিলিয়ে আমাদের যে পূর্বপুরুষরা শত শত বছর আগে ওয়াকফ করে গিয়েছেন, ওয়াকফ করে গিয়েছেন, অর্থাৎ এই জায়গার কোনো মালিকানা কোনো ব্যক্তি নয়, এটা টোটালি আল্লাহর রাস্তায় তারা দান করে গিয়েছে। এই আল্লাহর রাস্তায় দান করা যে সম্পদ, সেটা শুধু ইসলামের জন্য এবং দিনের জন্য, মানুষ অসহায় মানুষের জন্য। যেমন কোনো একজন ব্যক্তি একটা হসপিটাল দান করে গিয়েছেন, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই হসপিটালের মধ্যে চিকিৎসা নিবে, সেখান থেকে পরিষেবা নেবে, সেখান থেকে মানুষ উন্নত হবে, সেখান থেকে মানুষ শান্তি পাবে। এই যে ওয়াকফ করা সম্পত্তি, আজ ভারতবর্ষের মোদী সরকার যেটা আমাদের সামনে আইন ফাঁস করছে যে এই সরকারটা এই ভারতবর্ষের মুসলমানদের যে অধিকার সেটা ছিনিয়ে নেওয়ার, সেটা সেটা ছিনিয়ে নেওয়ার জন্য এই আইনটা, সংশোধনী আইন তারা করতেছে। তাই আমরা এই ইরানি থেকে, ভারতবর্ষের একটা কোণা থেকে আমাদের ইমানি দায়িত্ব হিসাবে, মুসলমান হিসাবে আমরা এখান থেকে প্রতিবাদ করতেছি। এই ভারতবর্ষের সরকারের এই আইনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই ভারতবর্ষের সরকারের কাছে এটাই মেসেজ দিতে চাই, মুসলমানদের সম্পদ মুসলমানের হাতে ফিরিয়ে দাও। কি বলেন আপনারা, ঠিক কিনা? মুসলমানদের সম্পদ মুসলমানের আওতায় থাকতে দেন। এই waqf সংশোধনী বিল যেটা, সেটা যদি আজকে লঘু আপনি করতে যাচ্ছেন ভারত সরকার, মোদী সরকার, আমাদের এই ভিডিওর মেসেজটা সমগ্র বিশ্বে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। কেন কেন বলতেছি, এই মুসলমানের সম্পদ আজকে যদি এই সম্পদে তারা এই আইন কেন নিচ্ছে, তারা এখানে অন্য ধর্মের মানুষদেরকে অ্যাড করতে চায়, তারা এই মসজিদ ভাঙতে চায়, মাদ্রাসা ভাঙতে চায়, কবরস্থান ভাঙতে চায়। আমাদের সামনে ফেসবুক, সোশ্যাল মিডিয়ার যুগে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মানুষ মারা যাচ্ছে, কবরস্থানে কবর দেওয়া যাচ্ছে না, বিভিন্ন মসজিদ ভাঙ্গা হচ্ছে। তাই এখন পর্যন্ত মুসলমানরা আইন মেনে ভারতের গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমরা প্রতিবাদ করতেছি। এখনো মোদী সরকারের কাছে, ভারত সরকারের কাছে আমরা মেসেজ দিচ্ছি, আপনি অতি সত্বর অবিলম্বে এই আইনটা প্রত্যাহার করুন, এই আইনটা বাতিল করুন। আপনারা কি বলেন, ঠিক কিনা? এই আইন অতি সত্বর আপনি প্রত্যাহার করুন, অতি সত্বর এই আইনটারে আপনি বাতিল করুন। এই আইন আইন আমরা মুসলমানরা, ইমানদাররা কখনো মানছি না, মানবো না। শত শত বছর আগে আমরা পূর্বপুরুষেরা, আমরা মুরব্বীরা, আমরা আমাদের বাপ দাদারা আজ থেকে শত শত বছর আগে যুগ যুগ ধরে যে মসজিদটা ওয়াকফ করে গিয়েছেন, তাদের কোনো সম্পদের কোনো দাবি নাই, তাদের কোনো মালিকানা নাই। এটা টোটাল মুসলমানদের সম্পদ দিয়ে একটা কবরস্থান, একটা মন্দির, গির্জা যে যেখানে দিয়েছে, এমনও মুসলমান আছে মন্দিরের জন্য জায়গা দিয়েছে, এমনও মুসলমান আছে বিভিন্ন ধর্মের জন্য এই সমস্ত জায়গাগুলো দিয়ে ওয়াকফ করে গিয়েছে বিভিন্ন জায়গায়। তাই আমি বলি, মুসলমানদের সম্পদে আপনি এই যে আইনটা লাগু করেছেন, এই আইনটা আমরা এই ইরানি জমিন থেকে আমরা আমুলিছড়া জামে মসজিদ পরিচালন কমিটি এলাকা প্রত্যেক ছোট বড়ের কাছ থেকে মেসেজটা দিচ্ছি, আপনি অতি সত্বর এই কালো আইন আপনি উঠিয়ে নেন, বাতিল করুন। আমরা এটা মানি না, আর কখনো মানব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়ত দেন। আর মোদী সরকার, আপনি অতি সত্বর এই আইনটা প্রত্যাহার করুন, এটাই আমরা দাবি। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আইন মেনে ইনশাল্লাহ আমরা এই প্রতিবাদ করে যাচ্ছি। All India Muslim Personal Law Board, Jamiat Ulama Hind এবং বিভিন্ন জায়গার, যেমন বর্তমান আজকে আমরা আপনাদের সামনে দাঁড়িয়েছি কৈলাসহরের বিভিন্ন সামাজিক সংস্থা, ধর্মীয় সংস্থা, সংগঠন যেগুলো আছে, এই সমস্ত সংগঠনগুলো মিলে আমরা কৈলাসহরের প্রত্যেকটা মসজিদ থেকে জুমার নামাজ আদায় করে এই প্রতিবাদী মিছিল আমরা করতেছি এবং বার্তা দিচ্ছি। তাই অতি সত্বর এই কালো অধ্যায়, কালো আইনটা আপনি সমাধান করেন এবং ভারতবর্ষের মসজিদ মাদ্রাসার হেফাজত করেন। তাদের মসজিদ মসজিদের জায়গা রাখুন, কবরস্থান কবরস্থানের জায়গা রাখতে দিন এবং মুসলমান তারা শান্তিপূর্ণভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করুন, এটাই আমরা কামনা। আমরা শান্তিভাবে আইনি পদক্ষেপ নিয়ে আমরা প্রতিবাদ করে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনি অতি সত্বর এই আইনটা বাতিল করুন।